আরে ঝন্টু যে, তা হঠাৎ ক্লাবে কি মনে করে?
না স্যার, তেমন কিছু না, ওই বল্টু নাকি ফিরে এসছে, তাই একটু দেখতে এলাম স্যার ছেলেটা কীরকম আছে।
ও তা ভালো ভালো, যাও যাও, ভেতরেই আছে। তা তোমার বড়বাবু কি খবর ঝন্টু?
আর স্যার কী হবে, ওই আছে ওই রকম।
কি হলো ঝন্টু, বড়বাবু কথা বললাম আর মুখটা ওরকম হয়ে গেল কেন তোমার? কিছু হয়েছে নাকি বড়বাবুর?
না স্যার, বড়বাবুর কী হবে, বড়বাবুর কি কোনো চিন্তাভাবনা আছে? উনি তো টাকা চেনেন, উনি তো দিব্যি আছেন।
তাহলে তোমার মুখটা এরকম হয়ে গেল কেন? কিছু হয়েছে আমায় বলতে পারো, দেখি আমি যদি কোনো হেল্প করতে পারি তোমার।
স্যার হয়েছে মানে কি, আমি আর বড়বাবু সেদিন থানায় বসে বসে আমরা দুজনে প্ল্যান করলাম যে আপনি ওইদিকে যা ইনভেস্টিগেশন করছেন করুন, আমরা দুজনে নিজেরাই কিছু একটা খুঁজে বেড়াবো। আমরা তো পুলিশ, আমরা গ্রামের এখন এখন চিনি, তাই ভাবলাম যে দেখি গ্রামে কোনো নতুন লোক দেখলে কিছু জিজ্ঞাসাবাদ করে যদি কোনো খবরটাও আদান প্রদান করতে পারি।
ও বাহ, এটা তো খুব ভালো খবর। তা এর জন্য তুমি মুখটা গোমড়া করলে কেন?
হ্যাঁ স্যার, এটা তো ভালো খবর, কিন্তু এর পরটা শুনুন, শুনলে আপনারও মনটা খারাপ হয়ে যাবে।
ও তাই নাকি? ঠিক আছে, তাহলে বলো শুনি।
হ্যাঁ স্যার, বড়বাবুর সাথে কথা হওয়ার পর আমি আর বড়বাবু ওই সবজি বিক্রি করে ফাঁকা মাঠটা দিকে গেলাম, যে ওখানে সবজি টমেটো ফমেটো, তারপর কেউ জামা কাপড় বিক্রি করতে আসে, তো ওখানে যদি কোনো লোককে পাই তাহলে জিজ্ঞাসাবাদ করা যাবে, সেই ভেবে আমি আর বড়বাবু ওখানে গেলাম।
ও তারপর কি হলো?
স্যার তারপরে যাওয়ার পর দেখি একটা লোক আলু পেঁয়াজ এসব নিয়ে বসে আছে বিক্রি করছে। আমরা তাকে জিজ্ঞেস করলাম যে তার বাড়ি কোথায়, সে বলল যে তার বাড়ি পাশের গ্রামে পটাশপুরে।
ও তাই নাকি, বাহ, ভেরি ইন্টারেস্টিং তো। বলো বলো, তারপরে কি হলো শুনি।
হ্যাঁ স্যার, তারপর আমরা লোকটাকে বললাম যে তুমি তোমার গ্রাম বাদ দিয়ে এখানে কেন সবজি বিক্রি করতে এসছো, তুমি তোমার গ্রামে কেন বিক্রি করো না? তখন লোকটি বললো যে স্যার গ্রামে তো লোকজন কম, কেউ কেনে না, এখানে অনেক লোকজন আসে, সেই জন্য এখানে আসে একটু বিক্রি বাটা হয়। তা আমাদেরকে দেখে ভয় খেয়ে গেল। তারপর স্যার বললো আপনি যদি বলেন তাহলে আপনার এখানে আসবো না। তখন তাকে বললাম না না, তোমার কিছু করার দরকার না, তুমি এখানে এসো।
হ্যাঁ ঝন্টু, তোমরা তো ভালো কথাই বলেছো। সে আমাদের ভয়ে কেন সবজি বিক্রি করতে আসবে না, তার একটা ব্যবসা, সে তো আসবেই। দিয়ে তারপর কি হলো বলো।
দিয়ে স্যার বড়বাবু ওকে জিজ্ঞেস করলো যে আচ্ছা তোদের গ্রামে কি কোনো নতুন লোককে দেখেছিস, কোনো সন্দেহজনক লোক গ্রামে আসছে চলে এসেছে, এরকম কি লোক তো কোনো চোখে পড়েছে? তখন স্যার ওই লোকটা বললো যে না, সেরকম কোনো লোককে চোখে পড়েনি, আর ও ভোরবেলায় আলু নিয়ে আসে আর স্যার সন্ধ্যেবেলায় বাড়ি যায়। তবে বললো স্যার ওই গ্রামে একটা গাছতলায় নাকি একটা নতুন সাধু এসেছে, কিন্তু সে আবার 4-5 দিন থেকে আসছে না। না স্যার, প্রথমে আসছে না সেটা বলেনি, প্রথমে বললো সাধুটা আসছে। তারপর আমরা যে বললাম তাহলে ঠিক আছে আমরা গিয়ে দেখে আসবো, তখন সে বললো যে স্যার সাধুটাকে 3-4 দিন ধরে দেখতে পাচ্ছে না। আমরা বললাম তার লোকটা হয়তো মিথ্যা কথা বলছে। তখন তাকে প্রেশার করলাম, বলছে না স্যার আমি সত্যি কথা বলছি, ওই লোকটা আপনি গ্রামের লোককে জিজ্ঞেস করবেন, সাধুরা 5-6 দিন ধরে আসছে না। এই কথা শুনে স্যার আমি আর বড়বাবু ওই গাছতলায় গিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখলাম হ্যাঁ ওখানে ত্রিশূল তারপর কুমণ্ডল একটা গাছের গদি কাটা, ওর উপর সাধু বাবা বসতো, কিন্তু সেগুলো ধুলো পড়ে আছে। মানে লোকটা ঠিকই বলেছিল স্যার, 4-5 দিন ধরে সাধু বাবাটা ওখানে বসছে না।
ও এই ব্যাপার, ঠিক আছে, এরপর কি হলো বলো শুনি।
এরপর স্যার আমি আর বড়বাবু ভালো করে ওই গাছের গদিটা গিয়ে লক্ষ্য করলাম। তারপর দেখলাম স্যার হ্যাঁ সাধু বাবা পায়ের ছাপটা ওই জঙ্গলের ভেতর দিয়ে, মানে এদিকে আসার কোনো রাস্তা নেই, ওই দিকে যায় ওই দিকেই আসে, কিন্তু কেউ দেখতে পায় না কোন দিকে যায়। তারপর আমরা আইডিয়া করলাম যে তাহলে জঙ্গলের মধ্যেই কোথাও তো আস্তানা আছে, ওইখানে যাবো। তখন বড়বাবুকে বললাম বড়বাবু তাহলে আপনি থানা থেকে ফোর্স নিয়ে আসুন, আমরা সবাই মিলে ওখানে গিয়ে রেড করবো। বড়বাবু বললো ঠিক আছে চলো গাছতলায় বসি।
তারপর স্যার গাছতলায় বসে আমি আর বড়বাবু খানিকক্ষণ বসার পর বড়বাবু বলছে, না ঝন্টু ভালো লাগছে না, চলো থানায় যাই। তারপর থানায় এলাম। থানা আসার পর বড়বাবুর চেহারা যেন কীরকম পাল্টে গেল স্যার।
চেহারা পাল্টে গেল মানে? কীরকম পাল্টে গেল চেহারা? মুখ চোখ পাল্টে গেল নাকি তার কথাবার্তা পাল্টে গেল?
না স্যার, কথাবার্তা পাল্টে গেল। বলতে লাগলো কলকাতায় কোন কেস হয়েছে, সেখানে যে মেয়েটা মারা গেছে ডাক্তারটা, তার বেলায় কিছু হচ্ছে না, এতদিন হয়ে গেল, ওখানে বড় বড় পুলিশ অফিসার আছে, ডিআইজি আছে, ডিজি আছে, এসপি আছে, ওরা কিছু করছে না, আর আমরা ছোটো কেসটা নিয়ে এত মাথা ঘামাবো না, এত ছোটাছুটি করবো না, তোর যা করার কর, আর আমি কিছু করবো না, আমি থানাতেই বসে থাকবো, যার যা হবে হোক। তখন স্যার এই কথা শুনে আমার খুব রাগ হলো। তাই আমি বড়বাবুকে বলে এসেছি, আমি পুলিশের পোশাক ছেড়ে দিয়ে আমি একটা সাধারণ মানুষ হয়ে আমি এর খোঁজ করবো, আমি শেষ পর্যন্ত খুঁজে দেখবো, তাতে আপনি যা করবেন করুন, আপনি থানাতেই বসে থাকুন, আমার কদিনের ছুটি চাই। এই বলে স্যার আমি চলে এসেছি। স্যার আপনি একটা কথা বলুন তো, আমার ঘরেও তো মেয়ে আছে, আজ যদি এই ঘটনাটা আমার মেয়ের সঙ্গে হতো তাহলে স্যার আমি কী করতাম? আমি স্যার ঠিক বলেছি না ভুল বলেছি আপনিই বলুন।
না না ঝন্টু, তুমি একবারে ঠিক করেছো, তুমি একটা দেশের নাগরিকের মতো কাজ করেছো, আর তোমার মতো এসব লোকের দরকার। আর বড়বাবু আমি দেখছি, ওর চাকরি যদি আমি না খেয়েছি তাহলে আমার নাম অনিমেষ দত্ত নয়। আরে ঝন্টু, এই নিয়ে মন খারাপ করার কি আছে? আরে আমি তো আছি, তুমি যা যা দেখেছো, তুমি যা যা করতে চাও তুমি আমার সঙ্গে থেকে করবে, ওই বড়বাবু টড়বাবু কাউকে দরকার নাই। আচ্ছা তুমি যে জায়গাটা দেখে এসছো, তুমি আর বড়বাবু সেই জায়গায় আমাকে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ স্যার, কেন নিয়ে যেতে পারবো না, চলুন আপনাকে এখনই নিয়ে চললাম আমি।
এখনই যাবে? চলো, খুব ভালো কথা, চলো তো ঝন্টু, তুমি আর আমি যাই। তুমি যে কথাগুলো বললে ওই জায়গাটা আমার নিজের চোখে না দেখলে আমার রাতে ঘুমিয়ে আসবে না। চলো এখনই বেরিয়ে যাই, দুজনে দেখে আসি সব জায়গাটা ভালো করে। তারপর যদি আজকেই হয় আজকে রাতেই রেড করবো, জঙ্গলের ভেতরে ঢুকে দেখবো কোথায় ওদের আস্তানা আছে, মাটির নিচে থেকে বের করবো ওদের। চলো।
স্যার বলছি Futo পল্টুকে সঙ্গে নেবেন?
Futo পল্টুকে? না, চলো আমরা আগে যাই, যদি দরকার হয় Futo পল্টুকে ফোন করে ডেকে নেবো। এখন থেকে বেশি ছেলে গিয়ে লাভ নেই।
ঠিক আছে স্যার, আপনি যেটা ভালো বুঝবেন তাই করুন। চলুন স্যার তাড়াতাড়ি চলুন, এখন সন্ধ্যে নেমে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঝন্টু চলো, আমার গাড়ি আছে, গাড়িতে করে যাই, ওখানে তাড়াতাড়ি পৌঁছে যাবো। আরে বিল্লা চলে এসেছিস? বাবা ভালো আছে, আমি তোর কথাই ভাবছিলাম। এই দেখ আমি সব রেডি হয়ে গেছি। আর এই দেখ আমি আমার সুটকেসও গুছিয়ে নিয়েছি, আমার যা যা দরকার আমি সব নিয়ে নিয়েছি। এবার তুই খালি টাইমটা বল কখন বেরিয়ে যাবো।
সবই তো ঠিক আছে গুরুজি, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে।
কি প্রবলেম হয়ে গেছে? কি প্রবলেম হয়েছে বল বল বল। এই তো যাওয়ার সময় টেনশনের কথা ধরে দিলি মাথায়।
আরে প্রবলেম সেরকম কিছু নয়, আবার অনেক কিছু গুরুজি। মানে যে গাড়ির সঙ্গে যে ড্রাইভারটা আসবে বলেছিল সেই ড্রাইভারটা নাকি শরীর খারাপ, সে আসতে পারবে না এখন, সেই জন্য বলছি কোনো ড্রাইভার নাই, গাড়ি দিতে পারবে না, আর না হলে আমাকে যেতে হবে, গিয়ে গাড়ি নিয়ে আসতে হবে।
এসব কি বলছিস তুই? এখন তো এসব বললে হবে না। তাহলে বিল্লা একটা কাজ কর, তুই চলে যা, এখন এসব ভাবার কোনো চিন্তা নাই, তুই গিয়ে গাড়ি চালিয়ে নিয়ে চলাই।
হ্যাঁ গুরুজি, আমি ওটাই ভেবেছি, আমি চলে যাই, আমি এখনই বেরিয়ে যাই, গিয়ে গাড়িটা নিয়ে চলে আসবো।
হ্যাঁ এই তো ব্যাস হয়ে গেল, ব্যাপার মিটে গেল। এই নিয়ে এত টেনশন করা কি আছে? দেখ বাবা, যাবার সময় এত টেনশন this না, আগে ভালো ভালো বেরিয়ে যাই ঠাকুর ঠাকুর করে, তারপর যা হবার হবে।
তাহলে গুরুজি আমি বেরিয়ে গেলে আপনাদের কোনো প্রবলেম হবে না তো? আপনাদের তো একা থাকতে হবে তাহলে।
আরে বিল্লা, তুই অত চিন্তা করিস না, তুই এখনই বেরিয়ে যা, বেরিয়ে গিয়ে ওখানে পৌঁছে গাড়িটা নিয়ে বের হয়ে পড় তাড়াতাড়ি।
তারপর রাতের সময় বুঝে ঠিক 2টার সময় গাড়িটা ঢুকিয়ে দিবি। আর আমি বলছি কি বিল্লা, গাড়িটা যখন তুই ড্রাইভ করবি না, গাড়িটা যতটা পারবি রাস্তা থেকে জঙ্গলের ভেতরে ঢোকানোর ব্যবস্থা করবি। রাস্তায় গাড়িটা রাখিস না, রাস্তায় রাখলে অসুবিধা হতে পারে।
ঠিক আছে গুরুজি, তাহলে তাই হবে। আমি তাহলে একটা এক্সট্রা টেমনি নিয়ে নেবো, আমি গাড়িটা জঙ্গলের মধ্যেই ঢুকিয়ে দেবো, তাহলে আপনাদেরকে আর একা একা হেঁটে যেতে হবে না।
আর বলছি বিল্লা, তোর কাছে টাকা পয়সা কিছু আছে তো? না দেবো? রাস্তাঘাটে যাবি অতটা একা একা, টাকা পয়সা কিছু নিয়ে যা বুঝলি, সঙ্গে রাখ, সুবিধা হবে তোর।
হ্যাঁ গুরুজি, আপনি ভালো কথাই বলেছেন, টাকা পয়সা আমার কিছু দরকার ছিল, কারণ আমার কাছে টাকা পয়সা নেই। আপনার কাছে যদি কিছু থাকে তাহলে দেন।
ঠিক আছে চ বেরিয়ে চ, আমি বাড়ি গিয়ে দিচ্ছি চ। হ্যাঁ রে বিল্লা, আর একটা কথা ভাবছি, তুই যে বলছিস এখন বেরিয়ে যাবি, তা তোকে কেউ দেখবে না তো জঙ্গলের মধ্যে বা রাস্তায়? তুই এভাবে বেরিয়ে যাবি, কেউ যদি সন্দেহ করে তোকে দেখে?
আরে না না গুরুজি, আমি তো জঙ্গলে এই রাস্তা দিয়ে যাবো না, আমি জঙ্গলে উল্টো রাস্তা দিয়ে যাবো। ওইদিকে গিয়ে মেন রোডে উঠবো, ওখানে বাস ধরে চলে যাবো, তাহলে ওটা কাছেও হবে, প্লাস কেউ দেখতেও পাবে না। এদিকে গেলে আপনি ঠিকই বলেছেন, কেউ না কেউ দেখতে পাবে। আমি ওই জন্য ওটা ভেবে রেখেছি, আমি ওইদিকে চলে যাবো।
দেখ বাবা, যেটা ভালো বুঝবি, যেটা সাবধান হবে সেটাই কর। এসব রাস্তাঘাটটা আমার থেকে তুই ভালো জানিস, তুই যেটা ভালো বুঝবি সেটাই কর। তবে গাড়ি কিন্তু যে টাইম দিচ্ছি সেই টাইমের মধ্যেই ঢোকানোর চেষ্টা করবি। তার আগে যদি পৌঁছে যাস এখানে গাড়ি আনবি না, গাড়ি কোথাও হোটেলে বা কোথাও লাগিয়ে টাইম মতো তারপর ঢুকবি, আগে থেকে ঢোকার দরকার নেই কোনো।
হ্যাঁ গুরুজি, ওই নিয়ে আপনার চিন্তা নেই, ওটা আমি ঠিক মেক আপ করে দেবো, আপনাকে ওটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনি শুধু টাইম মতো বেরিয়ে যাবেন, গাড়ি দুটো পড়বেন, গাড়ি আমি লাগিয়ে রেখে দেবো ওখানে।
ঠিক আছে তাহলে চ, তোকে টাকাটা দিয়ে দিই, তুই দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়।
হ্যাঁ হ্যাঁ গুরুজি চলুন, আর লেট করে লাভ নেই।
তাহলে ঝন্টু কি বলছো, যদি আজ আস্তানাটা খুঁজে পাই রেড কি আজকেই করবো না অন্য একদিন করবো? তুমি যেটা বলবে সেটাই করবো।
দেখুন স্যার, এসব বিষয়ে তো আমি বলতে পারবো না, আপনি যেটা ভালো মনে করবেন, যেটা বুঝবেন সেটাই করবেন।
তাহলে ঝন্টু আমার কথাটা শোনো, আজকে আমরা জঙ্গলের ভেতর দিয়ে যেখানেই হোক আস্তানাটা খুঁজে বের করবো, আর গাড়িটা একটা ভালো জায়গায় লাগিয়ে দিয়ে আমরা সেখানে ওয়েট করবো। যদি আস্তানা খুঁজে পাই আমরা সারা রাত সেখানেই থেকে যাবো।
কিন্তু স্যার কোনো কিছু প্ল্যান না করে ওইভাবে কি রাত কাটানো ঠিক হবে ওখানে?
আরে ঝন্টু তুমি চিন্তা করো না, আমি বড়োবাবু না, আমি হচ্ছে অনিমেষ দত্ত, ঠিক আছে? আমি যা করার ওখানে করে নেবো, তুমি শুধু আমাকে একটু সাপোর্ট দিও তাহলেই হবে।
স্যার ওই নিয়ে আমি একদম চিন্তা করবেন না, আমার ফুল সাপোর্ট আছে আপনার সাথে।
আচ্ছা ঝন্টু তুমি বলো তো, যখন তুমি আর বড়বাবু গিয়েছিলে ওই গাছের গোড়াতে ঠিক কী কী জিনিস ছিল?
স্যার ওটা নতুন করে কি বলবো, আপনি তো ওখানে চললেন, গেলেই তো দেখতে পাবেন।
হ্যাঁ ঝন্টু, গেলেই দেখতে পাবো, কিন্তু আমি জানতে চাই যে তুমি যে কথাগুলো বলছো বা যেগুলো দেখেছো সেইগুলোর সঙ্গে আজকে ম্যাচ করবে কি না, তবেই তো আমি বুঝতে পারবো যে তুমি চলে আসার পর ওখানে আবার কেউ এসেছিল কি না।
ও স্যার আপনি এই জন্য জিজ্ঞাসা করছেন? তাহলে স্যার শুনুন, ওখানে একটা ত্রিশূল ছিল, আর একটা ওই সাধু বাবাটা রাখে হাত রাখে, ওটা কী যেন বলে, ওই একটা ছিল। আর স্যার একটা কুমণ্ডল গাছের উপর ঝোলানো ছিল, আর স্যার একটা গাছের গদি ছিল, তার উপরে একটা স্যার আসন পাতা ছিল, ওর উপর সাধু বাবা বসতো। এ কটা জিনিস আমি লক্ষ্য করছি স্যার। আর ওই পায়ের ছাপগুলো ছিল ওখানে ধুলোর উপরে, আর তো কিছু স্যার আমি দেখতে পাইনি।
ও তাহলে এই কটা জিনিস দেখেছো তো? ঠিক আছে চলো, এবার আমি গিয়ে দেখবো যে তুমি কী কী দেখেছো আর এখন কী কী জিনিস আছে। যদি এক হয় তাহলে জানবো না এখানে তোমরা আসার পর থেকে আর কেউ আসেনি, আর যদি সেগুলো না থাকে তাহলে জানবো এখানে কেউ এসেছিলো।
ওই যে স্যার ওই রাস্তাটা ওই বাঁ দিকে ঢুকে গেছে, ওই রাস্তাটা স্যার। এই গাড়িটা একটু এই সাইডে রেখে দেন, দিয়ে এখানে নেমে যেতে হবে।
ও ওই রাস্তাটা, ঠিক আছে দাঁড়াও গাড়িটায় বাঁ সাইডে লাগিয়ে দিই।
এই যে স্যার, এই দেখুন আপনাকে যা যা বলেছিলাম, এই দেখুন ত্রিশূল, ওই যে হাতে রাখার ওটা, ওই যে আসন, ওই যে বসার গদি, ওই দেখুন কুমণ্ডল, সব স্যার এইসবই আমি দেখেছিলাম সেদিন এসে। আর স্যার এখান থেকে না কিছু জিনিস সরেনি, যেগুলো দেখেছিলাম সেগুলোই আছে।
হ্যাঁ ঝন্টু, আমি সেটাই দেখতে পাচ্ছি, তোমার কথার সঙ্গে একবারে মিলে যাচ্ছে। কিন্তু সাধু বাবা হঠাৎ আসা বন্ধ করে দিল কেন? সাধু বাবা কি মারা গেল নাকি অন্য কোনো কারণ? আচ্ছা ঝন্টু, তুমি একটা কথা বলো তো।
হ্যাঁ স্যার বলুন, কী কথা?
বলছি সাধু বাবা এখানে আসা বন্ধ করেছে কবে থেকে? তুমি ঠিক দিনটা বলতে পারবে কী বার থেকে আসা বন্ধ করেছে?
না স্যার ওটা তো বলতে পারবো না, তবে নঙ্কু বলছিল স্যার 3-4 দিন, তার মানে ওরকমই হবে।
দেখো ঝন্টু, আমাদের এই ক্রাইম কেসে না একটা টাইম বলতে হয়, হয় 3 না হলে 4। এই 3 বা 4 এগুলো বললে হয় না, কারণ 3 থেকে 4-এর মধ্যে অনেকটা গ্যাপ থাকে, সেই জন্য আমাদের অ্যাকুরেট ডেটটা চাই, 3 না 4। বুঝলে ঝন্টু, আমার যদি আইডিয়া ঠিক হয়, এই জঙ্গল থেকে কিছু দূর ভিতরে একটা ঘর আছে, যে ঘরে আমি সেদিন গিয়েছিলাম। আর আমার মনে হচ্ছে ওই ঘরে আমি যেদিন গিয়েছিলাম সেই খবরটা এই সাধু বাবাকে দেয়, আর তারপর থেকে সাধু বাবা এখানে আর বসছে না।
আপনি শিওর স্যার যে ওই দিনের পর থেকেই সাধু বাবা আর আসছেন এখানে?
দেখো ঝন্টু, আমি পুরোপুরি শিওর না, তবে আমার যেটা সন্দেহ হচ্ছে ওটাই ঠিক হবে।
তাহলে ওই ঘরটা গিয়ে একবার দেখে আসবেন স্যার।
না না ঝন্টু, তার আর দরকার নেই, কারণ আমি আর Futo কিছুক্ষণ আগে গিয়ে দেখে এসেছি।
ও স্যার আপনারা গিয়েছিলেন? তা গিয়ে কিছু পেলেন নাকি ওখানে?
না ঝন্টু, ওখানে সেরকম কিছু পাইনি। আমি আগের দিন যেরকম গিয়ে দেখে এসেছিলাম সেরকমই দেখলাম, তালা মারা আছে, তালার উপর ধুলো পড়ে আছে। আমি বাড়ির আশপাশটা দেখলাম, পেছনটাও দেখলাম, কিন্তু ওখানে গিয়ে আর কিছু পাইনি আমি।
আচ্ছা স্যার, সাধু বাবা এখানেও আসছে না, জঙ্গলের ভেতর যে ঘরটা আছে ওখানেও যাচ্ছে না, তাহলে সাধু বাবা রাত বাস করছে কোথায়, থাকছে কোথায়? ওর কি আর কোনো আস্তানা আছে?
হ্যাঁ ঝন্টু, আস্তানা তো আছেই, আর শুধু ও একা নেই, ওর সঙ্গে অনেক লোকও আছে, আর ওরা সবকটাই ওখানে গা ঢাকা দিয়ে আছে। আমার মনে হয় বুঝলে, আমাদের উমা ওখানেই আছে, ওখান ছাড়া কোথাও যায়নি। এদের সবকটা যোগাযোগ আছে একসাথে। এদের একটাকে যদি একবার ধরতে পারি না, তাহলে সব কটাকে ধরে ফেলবো। ঠিক আছে ঝন্টু, চলো আমরা আবার জঙ্গলের ভেতর দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ স্যার তাই চলুন, আজকে জঙ্গলের ভেতরটা শেষ দেখে আসবো যে কোথায় ওদের আস্তানা আছে, তাহলে স্যার যা হয় হবে, চলুন।